আমার জীবন সর্বস্ব আরাধ্য দেব দেবতা শ্রী শ্রী ঠাকুরের চরণস্থলে জানাই আমার অসংখ্য প্রণিপাত। তৎসহ পরম পূজনীয়া জগজ্জননী শ্রী শ্রী বড়মা ও পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার চরণেও জানাই আমার অনুরূপ প্রণাম। ইষ্টপ্রাণ শ্রদ্ধেয় সকল দাদা ও মায়েদের আরও একবার শুভ শ্রাবণ মাসের 27শে শ্রাবণের সবাইকে আন্তরিক প্রণাম ও জয়গুরু। আজ একটি বিশেষ দিন, আর আমরা সৎসঙ্গীরা ভালো করেই জানি এই 14ই শ্রাবণ আর 27শে শ্রাবণ কেন আমাদের কাছে একটি মাহাত্ম্য রয়েছে, গুরুত্বপূর্ণ দিন হিসেবে পালন করা হয়ে থাকে শ্রাবণ মাসে। শ্রাবণ মাসেই মায়ের জন্ম, শ্রাবণ মাসেই মায়ের বিবাহ। তাই 14ই শ্রাবণ ধুমধাম করে যেরকম সাড়ম্বরে দিনটা পালন করা হয়েছিল, ঠিক 27শে শ্রাবণও প্রত্যেকের ঘরে গিয়ে শ্রী শ্রী বড়মার মাতৃসম্মেলন তো আছেই, মায়ের সম্পর্কে ধুমধাম করে সাড়ম্বরে পালন করা হবে। তাই মায়ের এই বিবাহ সম্পর্কে বলতে গেলে কিন্তু এই ষোড়শীবালা দেবী বা ফটকি, যাকে স্ফটিকের মতো দেখতে হয়েছিল বলে বলা হয়ে থাকে, ইনি কে সেটা একটু না বললে অসম্পূর্ণ হয়ে থাকে পুরো আলোচ্য বিষয়টি। খুব সংক্ষেপে আমি এখানে আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করছি। সেদিন ছিল 1301 সালের 14ই শ্রাবণ রবিবার, এক বর্ষণমুখর মেঘলা দিন। বাড়ির একমাত্র পুরুষ অভিভাবক ত্রিনয়নী দেবীর দাদা শীতলাকান্ত লাহিড়ী সারাদিন গৃহে অবস্থান করছিলেন। একসময় তিনি বাইরে গিয়েছিলেন সাংসারিক প্রয়োজনে। বাড়ির কৃষাণ কালু ছুটতে ছুটতে এসে খবর দিল তাকে, কর্তাবাবু, দিদিমণির খুকি হয়েছে গো, কর্তামা ডাকতি নেগেছেন, দেখবা আসো বাবু, চাঁদের পাড়া খুকি। শীতলাবাবু কাঁধের চাদরটা তখনই কালুকে দান করলেন এই শুভ সংবাদ খুশির আবেগে। পরে বললেন, পরনের কাপড়খানাও তোর পাওনা রইল, বাড়িতে গিয়ে ছেড়ে দেব। কালু একগাল হেসে ঘাড় কাত করল, আজ্ঞে কর্তাবাবু। আতুরের দরজায় ভিড় জমিয়েছে পাড়াপড়শিরা। বেশিরভাগটা ঝিউড়ি মেয়েদের দল, গৃহবধূদের দঙ্গল আর গিন্নিদের জটলা। কুড়ে ঘরের দরজা একেবারে ছেকে ধরেছে। কৈলাসবাসিনী দেবীকে কন্যারূপে কোলে নিয়ে আতুরের দোরগোড়ায় এসে বসেছেন।
প্রসূতি শুয়ে আছেন তার শয্যায়, মিট মিট করে মেয়ের মুখের দিকে চাইছেন। লক্ষ্মীমা বইয়ের লেখিকা এর একটি অসাধারণ সুন্দর বর্ণনা করেছেন। বসে আছেন কৈলাসবাসিনী দেবী, কোলে সদ্য প্রসূত শিশুকন্যা, আঁচলে বিছিয়ে রেখেছেন একরাশ বেলফুল। দুগ্ধ শুভ্র সদ্যস্ফুট বেলফুলের রাশি সৌন্দর্যে ও সুষমায়, বর্ণে ও গন্ধে দিক উজ্জ্বল করে ঘর আলো করে আঁচলে বিছানো রয়েছে। মাঝে একটি স্থলপদ্ম, সবুজ পত্রে ছাওয়া। লোহিতাভ স্থলপদ্মের অর্ধস্ফুট কুড়িটি পুষ্পরাশির শীর্ষস্থানে পরিপূর্ণ গৌরবে ফুটে আছে। পিট পিট করে চাইছে, চারিদিকে ভাসা ভাসা দুটো গভীর কালো চোখ মেলে। ও পাড়ার রায়গিন্নিমা মেয়ে দেখে বললেন, ওমা, ত্রিনয়নীর পেটে না একটি স্ফটিক জন্মেছে, ওর নাম থাক ফটকি। দুগ্ধ শুভ্র সদ্যস্ফুট বেলফুলের রাশির যে সৌন্দর্য ও সুষমা, ক্রমশ ভরপুর হয়ে ওঠে স্ফটিকের মতো উজ্জ্বল কন্যারত্নটি। স্বচ্ছ স্ফটিককে যেমন যত্ন করে তুলোয় মুড়ে রাখা হয়, একরাশি তাজা ফুলকে চীনামাটির ধবধবে সাদা পাত্রে যত্ন করে আলতোভাবে রাখা হয়, দিদিমাও তেমনিভাবে নাতনিকে হাতের তেলোয় করে মানুষ করতে থাকেন। লক্ষ্মী প্রতিমা ফটকি ধীরে ধীরে তার শৈশব অতিক্রম করে। একদিন তার খেলাধুলো, পাড়া বেড়ানো শেষ হয়ে গেল। দিদিমা খুব যত্ন করেই শিব পূজার নিত্যকর্মে নাতনিকে ঠেলে দিলেন। ঘরের বাগানে প্রস্ফুটিত নানা বর্ণের নানা গন্ধের পুষ্পরাশি চয়ন করে এসে ফটকি আস্তে আস্তে শিখে নিলেন শিব পুজোর প্রতিটি খুঁটিনাটি জিনিস। পুষ্প আহরণ, শিব পুজোর সমস্ত ব্যবস্থাপনা নিখুঁতভাবে করে শিবের উপাসনা করে নাতনি। আর তা দেখে খুশিতে ভরপুর হয়ে ওঠেন দিদিমা। নাতনির খুব যত্নে গড়া মৃত্তিকার গড়া শিবমূর্তি দেখে তৃপ্তি ও মাধুর্যে মনটি ভরপুর হয়ে যায় দিদিমার। এর মধ্যে থেকেই যেন তিনি পেয়ে যান ধ্যানরতা গিরিকন্যা উমার তপস্যার রূপ। অনুধাবন করেন স্বয়ং উমাই যেন গিরিকন্যা রূপ ধরে ফটকির মধ্যে নবজন্ম লাভ করেছে। এ যুগের তপস্যারত মহাদেবের ধ্যান ভঙ্গের জন্য একবার তার মোহিনী রূপ দর্শনে ধ্যানভঙ্গের আর প্রয়োজন হবে না। এবার স্বয়ং দেবাদিদেব মহাদেব স্ব ইচ্ছায় তাকে ধারণ করবেন, ধ্বংসের উন্মাদনায় নয়, সৃষ্টিমঙ্গলের নব নব উল্লাসে।
মেয়ে বড় হয়েছে, নাম তার ষোড়শীবালা। মহাসরোবরের মতোই গম্ভীর ও স্থৈর্যপূর্ণ তার জীবনের সূচনা। পিতা রামগোপাল ভট্টাচার্য এহেন কন্যারত্ন লাভ করে পরম তৃপ্তিতে ভরপুর হয়ে ওঠেন। 19 শতকের বাংলার নবজাগরণের যে সাগর তরঙ্গ, তার দু একটি ক্ষুদ্র ঢেউ পৌঁছে গেছে বাংলার গ্রামে গ্রামে। তিনি চাইলেন কন্যাকে সেইভাবে শিক্ষা দিতে, যাতে তিনি স্বনিয়ন্ত্রিত হয়ে উঠতে পারেন। তাই নিজ হস্তে কন্যার শিক্ষাভার গ্রহণ করলেন। কন্যার অসাধারণ মেধাশক্তিতে তিনি গর্বিত ও আনন্দিত। কিন্তু কন্যার লেখাপড়ার সঙ্গে সঙ্গে মা ত্রিনয়নী দেবী কিন্তু কন্যা সম্পর্কে অন্য ধারণা চিন্তায় চিন্তিত হচ্ছেন। রূপসী মেয়ের ক্ষেত্রে লেখাপড়ার চেয়ে প্রয়োজন পাত্রস্থ করা, কিন্তু মেয়ের বয়স তো মাত্র 11 বছর। রামগোপাল স্ত্রীর কথা শুনে হাসেন, কিন্তু ত্রিনয়নী দেবী স্বামীকে সে কথা বারবার স্মরণ করিয়ে দেন। তার চোখে ফটকি এখন অনেক বড়, পাত্রস্থ করতে পারলে নিশ্চিন্ত হতে পারেন। এ বিষয়ে হিমায়তপুরে দেখে আসা ছেলেটি সুপাত্র হিসেবে তার মান ধরেছে। সেখানকার সুপরিচিত চৌধুরী বাড়ি তার মামাতো দিদির বাড়ি। সেবার সেই বাড়ির এক উপনয়নের অনুষ্ঠানে নিমন্ত্রিত হয়েছিলেন তিনি। পাশের চক্রবর্তী বাড়ি ছিল শিবচন্দ্রের। উপনয়ন উপলক্ষে এসে সন্ধান পেলেন এক সুপাত্রের, দেখেও এলেন তাকে। আর মনে মনে কামনাও করলেন, যদি ফটকির সঙ্গে বিয়েটা হয় তাহলে রাজ্যটুকুই হবে। গৃহে স্ত্রীর কাছে এই কথা শুনে রামগোপাল হাসলেন, বললেন, তা কি হবে? আমার মতো গরিব শিক্ষকের কন্যাকে তারা কি গৃহবধূ করে নিয়ে ঘরে তুলবে? হলে তো ভালোই হয়। আমি শিবচন্দ্রকে জানি, তারা আমার পাল্টি ঘর। ভালোই হতো। ত্রিনয়নী দেবীর একান্ত ইচ্ছা কন্যার বিবাহ অনুকূলচন্দ্রের সঙ্গে, তা পূরণ করতে ইচ্ছাময় সাহায্য করলেন। রামগোপালবাবুর দুরু দুরু অন্তর শান্ত হয়েছিল কিছুদিন পরে, যেদিন শিবচন্দ্রবাবু তার কন্যার সঙ্গে প্রস্তাব দিলেন নিজ পুত্রের বিবাহের। এটাই তার শেষ চেষ্টা। বেশ কিছুদিন ধরে নিজে পুত্রের বিবাহের ব্যাপারে চিন্তিত ছিলেন। বিবাহ দিলে যদি মন বসে তার সংসারে, ওর মন ঠিক হয়, স্বাভাবিক হয়। এই বয়সেই একটা আধ্যাত্মিক চেতনা তো ওকে জাগতিক সব কিছুতে একটা অনাসক্তি ও অনীহা সৃষ্টি করেছে, তাই মনটা উড়ো উড়ো হয়েছে। পুত্র সংসারী হলে ওসব আপনা থেকেই চলে যাবে, স্বাভাবিক জীবন ফিরে আসবে আবার তার।
বিবাহের সংবাদ জেনে বহু কন্যার পিতাই শিবচন্দ্রের কাছে যোগাযোগ করেছেন। অনেকে কাকুতি মিনতিও করেছেন যদি বিয়েটা ঘটে। অনেকে তাদের কন্যার রূপযোগ্যতা, বংশ পরিচয়, গৃহ নৈপুণ্যতা অনেক কিছুরই বর্ণনা দিয়ে দেখাশোনার জন্য আবেদনপত্রের মতোই চিঠি দিয়েছেন। তখনও অনুকূলচন্দ্র বিবাহে রাজি নন। তার মনে নারী সম্বন্ধে কেমন যেন একটা সম্ভ্রম, তারপর আছে মনের সঙ্গে বোঝাপড়া। তখনও ঠিক করতে পারছেন না নিজে, আবার গুরুজনদের কথাও তিনি একেবারে অবজ্ঞা করতে পারছেন না। অনুকূলচন্দ্র অনেক চিন্তা ভাবনার পর সিদ্ধান্তে এসেছেন তার জীবনটা কি। ভাবেন তার সঙ্গে যে কোনো সাধারণ নারীর বোঝাপড়া করে সংসার পালন ঘটবে কি? ভয় হয় তার। এই রকম একটা সংকটময় পরিস্থিতিতে বাড়ির পুরাতন ও বিশ্বস্ত ভৃত্য শিশু শশীদাকে তিনি নিজের মানসিক অবস্থাটা খুলে বললেন এবং শশীদাদা শিবচন্দ্রকে তার পুত্রের মানসিক ইচ্ছার কথা জানিয়ে দেন। এরপরই পিতা শিবচন্দ্র রামগোপালের কন্যা ফটকির সঙ্গে পুত্রের বিবাহের যোগাযোগ করলেন। উভয় পক্ষই এই প্রস্তাবে ভীষণ খুশি। দুই বাড়িতেই আনন্দের বন্যা বয়ে গেল। 1311 সালের 27শে শ্রাবণ মহাসাড়ম্বরে অনুকূলচন্দ্রের সাথে ষোড়শীবালার শুভ বিবাহ সুসম্পন্ন হয়ে গেল। দিদিমার সাধের নাতনি হিমায়তপুর চক্রবর্তী বাড়ির বড় বউ হয়ে এলেন 11 বছর বয়সে। বিরাট সংসার, শ্বশুর শাশুড়ি, দেওর ননদ, আত্মীয় কুটুম, গরু বাছুর, দাসদাসী নিয়ে জমজমাট তার সংসার। তিনি অল্প বয়সে বিরাট সংসার দেখে ঘাবড়ে গেলেন না। তিনি যোগ্য দায়িত্ব নিয়ে সেই সংসারকে সুষ্ঠু পরিচালনায় অংশ নিলেন। পুত্রবধূর এরূপ সংসারের নিষ্ঠা দেখে শিবচন্দ্র স্ত্রীকে বলতেন, ওইটুকু মেয়ে কি সব পারে? তখন স্ত্রী উত্তর দেন, কি করে জানব, বৌমা তো কোনটাতে না করে না, সবেতেই ঘাড় নেড়ে সাড়া দেয়, অসীম ধৈর্য ধরে সব কাজই তো সম্পন্ন করেছে। তখন শিবচন্দ্র বললেন, তোমার বোঝা দরকার, ওই ছোট্ট মেয়েটা কেনই বা শ্বশুর বাড়িতে গুরুজনের মুখের ওপর কথা বলবে? বাড়ির গৃহিণীর তো সেদিকে লক্ষ্য থাকবে যে ছোট্ট মেয়েটা সারাদিন রাত খাটখাটুনি করছে। এমনি করেই শ্রী শ্রী বড়মা নানাবিধ সংগ্রামের মধ্যে চক্রবর্তীদের সংসারের সম্রাজ্ঞী হয়ে ওঠেন।
অনুকূলচন্দ্র এন্ট্রান্স ক্লাসের ছাত্র, 17 বছরের কিশোর, গ্রামের সকলের প্রিয়, গ্রামবাসীদের হৃদয়ের ধন। কর্তামায়ের মানে ঠাকুরমার অতটা আবার পছন্দের নয়। মাঝে মাঝে বিরক্ত হন, খিটখিট করেন অনুকূলচন্দ্রকে তার পরোপকার নেশার জন্য। ঘরে কিছু থাকার উপায় নেই, কখন কার কি অভাব হয়েছে ঘর থেকে তা নিয়ে সে অভাব পূরণ করেন তিনি। রাগে গড়গড় করেন, ছেলের মাও হয়েছে তেমনই, সব কাজেই ছেলেকে সহায় দেয়। ছেলে এসে মায়ের কাছে দিন দরিদ্রের অভাব অভিযোগের কথা বলতেই মায়ের অন্তর গলে যাচ্ছে আর ছেলেকে সেই বিষয়ে সাহায্য করছে। একটি বারও বাধা দেওয়া হয় না তাকে। এরই মাঝখানে এসে পড়লেন এই সংসারের বড় বউ হয়ে ষোড়শীবালা। যা ছিল স্ফটিক স্বচ্ছ, স্থির গম্ভীর, তাই রূপান্তরিত হয়ে গেল গভীর সরোবরে অতলান্ত ব্যাপকতায়। ঠিক সময় এসে গেলেন মা লক্ষ্মী নারায়ণকে সামাল দিতে নয়, পাশে দাঁড়িয়ে অথবা অন্তরালে থেকে নারায়ণের সমস্ত কিছু ভাব, লক্ষণ ও বৈশিষ্ট্যকে পরিপূর্ণভাবে উদ্বিগ্ন করে তুলতে। তাই শ্রী শ্রী বড়মার ভূমিকা শিবচন্দ্র মনমোহিনীর সংসারে প্রথম থেকেই নেপথ্য ভূমিকা হলেও, অন্তরালবর্তিনী হলেও তার ছিল অত্যন্ত মূল্য সঞ্চালকের ভূমিকা। মাতা মনমোহিনী দেবী জানতেন অনুকূলের সংসার হবে ভবিষ্যতে জগৎ সংসার। অগণিত মানুষ, বউ ভক্তের দল কেবল বাড়তেই থাকবে তার পুত্রকে ঘিরে। আর এই জাগতিক সংসারের খাওয়া দাওয়া, থাকা, শোয়া ইত্যাদি নানান রকমের সেবা কার্য বধূমাতা ষোড়শীবালাকেই সামাল দিতে হবে। সামাল তিনি দিয়েছেন আজীবন। শ্রী শ্রী ঠাকুরের ব্যক্তি জীবন, লোকপালী জীবন এবং ভবিষ্যৎ জীবন সমস্ত ক্ষেত্রেই শ্রী শ্রী বড়মা প্রকৃত অর্থেই শ্রী শ্রী ঠাকুরের সহায়িকা হয়ে উঠেছিলেন। সেই জন্যই ঠাকুর একদিন যেমন বলতেন, বড় বউ গিন্নিও বড় পাকা গিন্নি। বড় বউ যেমন সুশৃঙ্খলভাবে অল্পের মধ্যে সংসার চালায়, এমন আজকাল খুব কমই দেখা যায়। কর্তামার গালাগালি ওকে মানুষ করে দিয়ে গেছে। কর্তামার কড়া শাসন ছিল, আবার ভালোবাসতেনও খুব। স্থিতধী স্থির প্রতিজ্ঞার অধিকারিণী বড়মা না থাকলে শ্রী শ্রী ঠাকুরের যে বর্ণবহুল লোকজীবন তা অনেকটাই ব্যাহত হয়ে যেত। তাই তো নারায়ণের সংসারে লক্ষ্মীর প্রয়োজন। শ্রী শ্রী ঠাকুর তাই বারবার বলতেন, কর্তামা বড় বউয়ের সঙ্গেই সংসার ব্যাপার নিয়ে পরামর্শ টরামর্শ করতেন। আর বড় বউয়ের সংরক্ষণ বুদ্ধিকে কর্তামা খুব পছন্দ করতেন এবং বলতেন, তোমার কাছে যদি কিছু থাকে অনুকূলকে বা তোমার শাশুড়িকে কইও না, একবার টের পেলে আর রক্ষে নেই। শ্রী শ্রী বড়মার এই সংরক্ষণী মনোবৃত্তির একটি সুন্দর উদাহরণ ঠাকুর উপস্থিত করেছেন। এক ঋত্বিক দাদা শ্রী শ্রী ঠাকুরকে দীক্ষা প্রণামী 292 টাকা 8 আনা নিবেদন করায় তিনি তা শ্রী শ্রী বড়মাকে দিতে বললেন। উক্ত দাদা শ্রী শ্রী বড়মাকে ওই টাকা দিতে যাওয়ার পর শ্রী শ্রী ঠাকুর বললেন, বড় বউ খুব মজা করে, এইসব টাকা যে দেওয়া হয়, আমি হয়তো 20 টাকা শৈলর খাবারের জন্য চেয়ে নিলাম, তখন বলে অযথা এ টাকাটা খরচ করে কী লাভ। আমি বলি তুমি যে এত পেলে? ও তখন বলে যা পেলাম তা তো পেলাম, কিন্তু এই খরচটায় তুমি কি পেলে? ওকে ওইভাবে খাইয়ে ওর পেট খারাপ করে, তোমারও টাকাগুলি যায়। ওরও যদি কোনো লাভ হতো তাহলে না হয় বুঝতাম। ওর কথাও ফেলার মতো নয়। বড় বউ যেন পোস্ট অফিসের বাক্স, একবার চিঠি ফেললে ইচ্ছামতো তা বের করার উপায় নেই। এই শ্রী শ্রী বড়মার খুব সংক্ষেপে তার জন্ম বৃত্তান্ত এবং বিবাহ সম্পর্কে আমি তুলে ধরার চেষ্টা করলাম। তাই আর দীর্ঘায়িত না করে আজ এই পর্যন্তই, এখানেই যবনিকা টানছি। সবাই সুস্থ ও ভালো থাকবেন। সবাইকে আমার আরও একবার প্রণাম ও জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।